আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পৃথিবীর কোনো শক্তি নেই ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে পারে, প্রেস সচিব। চিকিৎসা সেবায় জরুরি সংস্কার এখন কিশোরগঞ্জের মানুষের প্রাণের দাবি। সৈয়দ নজরুলে চলছে অবস্থান কর্মসূচি। ইটনার চালককে হত্যার পর অটোরিকশা ছিনতাইকালে তিনজনকে আটক। পদত্যাগ করছেন জাপানের প্রধানমন্ত্রী। রোহিতের দিন শেষ, এক অধিনায়কের যুগ ফিরছে ভারত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচন ঠেকাতে পারে। আজ সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব এসব কথা বলেন। তিনি বলেন, আজকের উপদেষ্টা মণ্ডলী বৈঠক থেকে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয়ভাবে কাজ করার কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সে পদক্ষেপ নিতে বলা হয়েছে। এ সময় ঝটিকা মিছিল ও বেআইনি সমাবেশের বিষয়ে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আসন্ন দুর্গাপূজা নিয়ে তিনি বলেন, দুর্গাপূজা যেন নির্বিঘ্ন হয়, নিরাপত্তা যেন আগে থেকে নেওয়া হয় সে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সাম্প্রতিক সম্প্রতি বজায় রাখতে ধর্ম মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যেন সব ধর্মীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হয়। শফিকুল আলম আরও বলেন, পরাজিত শক্তি বেপরোয়া হয়ে পড়েছে। সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে সকল শক্তি নিয়ে মাঠে নামছে, যা সার্বিক নিরাপত্তার প্রশ্ন। নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে বৈঠক থেকে। কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল এখন সেবা নয়, বরং ভোগান্তির প্রতীক। রোগীরা চিকিৎসার আশায় এখানে ছুটে এলেও এখানে পর্যাপ্ত চিকিৎসক ও নার্স না থাকায় মেলে অবহেলা, হয়রানি, সেই সাথে অনিয়ম তো রয়েছে। রোগীদের ও স্বজনদের কান্না, ক্ষোভ আর হতাশাই বলে দিচ্ছে এই হাসপাতালকে সংস্কার ছাড়া বাঁচানো সম্ভব নয়। হাসপাতালটির সংস্কার দাবি শনিবার ছয় সেপ্টেম্বর থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও সাধারণ মানুষের উদ্যোগে অবস্থান কর্মসূচি চলছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও সাধারণ মানুষের উদ্যোগে চলমান অবস্থান কর্মসূচিতে উঠে এসেছে সাত দফা দাবি।
কিশোরগঞ্জের ইটনায় ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাই করার আগে চালককে হত্যার অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় লোকজন তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। আজ ভোরে উপজেলার রায়টুটি ইউনিয়নের গোয়ারা ব্রিজে এই ঘটনা ঘটে। নিহত অটো চালকের নাম কালীপদ চন্দ্র সূত্রধর। তিনি তাড়াইল উপজেলার পশ্চিম সাচাইল গ্রামের বাসিন্দা সুধীর চন্দ্র সূত্রধরের ছেলে। এ ঘটনায় আশরাফুল ইসলাম, মোহাম্মদ নাইম ও মোহাম্মদ দুর্জয় নামে তিনজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে রায়টুটি ব্রিজে ঘুরতে আসার কথা বলে কালীপদচন্দ্র সূত্রধরের অটোরিকশাটি ভাড়া নেন তিন যুবক। পরে রায়টুটি গোয়ারা ব্রিজে এসে অটোরিকশাটি ছিনতাইয়ের চেষ্টা করেন তারা। এতে বাধা দিলে চালককে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালানোর সময় স্থানীয়রা তাদেরকে আটক করে। কিশোরগঞ্জে পৃথক দুটি অভিযান চালিয়ে ছয়শো ছয় পিস ইয়াবা উদ্ধার করে এক নারী সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার তিনজন হচ্ছেন হানিফ, রাব্বি মিয়া ওরফে বেকিম ও বেগম। এর মধ্যে রাব্বি মিয়া ওরফে বেকিম ও হানিফের কাছ থেকে পাঁচশো উনত্রিশ পিস ইয়াবা ও দুলেন বেগমের কাছ থেকে সাতাত্তর পিস ইয়াবা উদ্ধার করা হয়। আজ সকাল সাড়ে আটটার কিছু আগে শহরের পশ্চিম তারাপাশা এলাকা থেকে রাব্বি মিয়া ওরফে বেকিম ও হানিফকে ও একই দিন সকাল সাড়ে নয়টার কিছু আগে কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল ইউনিয়নের যশোদল মধ্যপাড়া এলাকার দুলেনা বেগমের মালিকানাধীন টিনের তৈরি মুদির দোকানের পশ্চিম পাশের রেল লাইনের উপর থেকে দুলেনা বেগমকে গ্রেফতার করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর আগে গত জুলাই মাসে অনুষ্ঠিত নির্বাচনে তার এলডিপি নেতৃত্বাধীন জোটের ঐতিহাসিক পরাজয় এবং উচ্চ কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর পদত্যাগের পরিকল্পনার খবর অস্বীকার করেন ইশিবা। কিন্তু নিজ দলের চাপের মুখে অবশেষে পদত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন তিনি। জাপানের কৃষিমন্ত্রী এবং একজন সাবেক প্রধানমন্ত্রী শনিবার সন্ধ্যায় ইশিবার সঙ্গে দেখা করে তাকে পদত্যাগ করতে রাজি করান। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
টেস্টে রোহিত শর্মার উত্তরসূরি হিসেবে শুভমান গিলের নাম ঘোষণার পর অনেকেই নাক সিটকেছেন, কিন্তু নিজের সক্ষমতার প্রমাণ দিতে মোটেই সময় নেননি Gill. Anderson Tendulkar trophy draw করে ফেরার পথে ব্যাট হাতে দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, রেকর্ড পরিমাণ রান করেছেন। এমন দুর্ধর্ষ পারফরমেন্সের পর আর টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে গিলকে উপেক্ষা করতে পারেনি নির্বাচকরা। এশিয়া কাপের দলে ডাক পাওয়ার পাশাপাশি পেয়েছেন সহ অধিনায়কত্ব। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে বিসিসিআই নির্বাচক কমিটি নতুন অধিনায়ককে পর্যাপ্ত সময় দিতে চায়, যাতে বড় আসরের আগে তিনি নিজেকে গড়ে তুলতে ও মানিয়ে নিতে পারেন। রেভ স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী গিলকে ওয়ানডে দলের অধিনায়ক করা নিয়ে কোনো সন্দেহ নেই, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। রোহিত শর্মা অবশ্য ওয়ানডে চালিয়ে যেতে চান এবং আগামী দু বছরে আরেকবার বিশ্বকাপ জয়ের চেষ্টা করতে আগ্রহী, তবে সিদ্ধান্ত পুরোপুরি তার হাতে নেই। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।